তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, এখানে ভোর চারটে নয় বাজতে ঘুম ভেঙে গেছিলো, কারণ মাথায় একটা টেনশন আছে না, আজকে ওটি হওয়ার কথা। যাই হোক উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর খুব ভোর ভোর ওই পাঁচটা মতন বাজে তখন আমরা ওই বাড়ি থেকে বেরিয়ে গেছি। সেদিনকে আমার কোনো কিছু খাওয়া ছিল না, তাই কোনো কিছু না খেয়ে বাসি মুখে বেরিয়ে গেছি। কলকাতার রাস্তার অবস্থা ভীষণ খারাপ, জল জমে গেছিলো, তো জল পেরিয়ে অবশেষে বিরাটি স্টেশনে এসে পৌঁছেছি এবং ট্রেন সময় মতন ঢুকে গেছিলো। ট্রেনে চেপে আমরা চলে গেছিলাম বিধাননগর। বিধাননগর থেকে আমরা তারপরে বাসে করে কলকাতার রুবি হসপিটালের সামনে নেমে পড়েছি। বিধাননগর হয়ে গেলেই সুবিধা হয়। খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তাই রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি ট্রেন বাসে। কলকাতার রাস্তা দেখতে দেখতে যাচ্ছি। কলকাতার রাস্তা সবসময়ই ভালো, যেরকম সকালবেলা সেরকম রাত্রিবেলা, সমস্ত সময় ভালো লাগে। কিন্তু মনের মধ্যে একটা সুপ্ত চিন্তা রয়েছে যে আজকে ওটি হবে, না জানি কী হবে। যাই হোক, মাইক্রোসার্জারি ছিল, ল্যাপ্রোস্কোপি বলে অতটা বেশি চিন্তা হচ্ছিল না। তবে ল্যাপ্রোস্কোপিতেও যে অনেকটাই কষ্ট আছে সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই আস্তে আস্তে বলতে থাকবো। আর আমি কিন্তু এই ভিডিওগুলো অনেক আগেই করেছি, কিন্তু এখন আমার ডিসচার্জ হয়ে বাড়িতে চলে আসার পরে আমি ভিডিওটা এডিট করছি।
তো আমরা চলে এসেছি রুবিতে। আর এই যে এত সকাল হলে পুরোটাই ফাঁকা, কিছু কিছু মানুষজন আছে এবং এখানকার ডিপার্টমেন্টের লোকজন রয়েছে। তো আজকে আমার অ্যাডমিশন, দেখি একটু টেনশন টেনশন হচ্ছে, বাড়ি থেকে লোকজন আসবে একটু বেলা হলে, তো দেখা যাক কী হয়।
তো রুবিতে বসে বসে আমি রিয়েল ভয়েসে তোমাদের সাথে একটু কথা বলেছিলাম। অনেকটা সকালে চলে গেছিলাম, তাই ওখানকার স্টাফেরা তখনও সমস্ত কিছু ক্লিন আপের কাজ করছিল। বেশ কিছুক্ষণ বসে থাকার পরে ডিপার্টমেন্টের লোকজন ঢুকে গেল এবং আমাদের ভর্তির জন্য তিনটে ফর্ম দিয়ে দিল। এখানে আমার বর ফর্মগুলো ফিল আপ করছিলো এবং ফর্ম জমা দিয়ে তারপরে আমার ওখানে অ্যাডমিশন হয়ে গেল। অ্যাডমিশন হওয়ার পরে এখানে আমাকে লিফটে করে ওপরে নিয়ে যাচ্ছিলো এবং ওপরে নিয়ে যাওয়ার পরে যা যা ফর্মালিটি আছে আবার সেগুলো এখানে কমপ্লিট করা হচ্ছিলো। ওপরে গিয়ে প্রথমে আমাকে একটা ইউনিফর্ম দিয়ে দিয়েছিল, সেই ইউনিফর্মটা আমাকে পরে নিয়েছিলাম, মানে ওই ওটির জন্য যে ড্রেসটা হয় আর কি সেটাই দিয়ে দেওয়া হয়েছিল। আর এই একদম মানে তিনতলাতে আমাকে রেখেছিল, আর ওটি হয়েছিল কিন্তু একতলাতে, আর তিনতলাতে আমাকে রেখেছিল। তো এটাই ছিল আমার রুম, এক একটা রুমে পাঁচজন ছিল আর ভীষণ ভালো ছিল ব্যবস্থা। এই ব্যবস্থাপনার কথা আমি আস্তে আস্তে পরের ভিডিওগুলোতে বলতে থাকবো। গিয়ে প্রথমে একটু বসেছিলাম, তারপরে ড্রেস চেঞ্জের পরে এখানে আমার হাতে ব্যান্ডটা দিয়ে দিল, মানে আমার নাম, আমার ডক্টরের নাম এবং সমস্ত কিছু লেখা ছিল আমার ব্যাপারে। আর এখানে সমস্ত গয়নাগাটি খুলতে বলেছিল, সব খুলে ফেলেছিলাম। আর ওই কাপে এক কাপ জল দিয়েছিলো, সকালে একটা ওষুধ ছিল সেটা খাবার জন্য। তো সমস্ত কিছু খুলে আমি আমার বরের কাছে রেখে দিলাম। আর এই ফোনের মতো এটা দিয়েছিলো, এমার্জেন্সি কোনো প্রবলেম হলে এই বাটনটা টিপতে বলেছিলো, তাহলে নার্সটা চলে আসবে আমার কাছে। আর এখানে বারবার এখানে প্রেশার, সুগার সব কিছু চেক করছিল। আর এখানকার নার্সদের এত ভালো ব্যবহার, যেটা সত্যিই আমাদের এখানকার সাথে তুলনা করাটা একদমই ভুল হবে। কলকাতা ইজ কলকাতা ভাই, যেখানে পরিষেবা ভীষণই ভালো, তো আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে।